যে যে দেশে আছেন না কেন, আগামী দিন আপনারা সকালবেলায় যার যার এম্বাসি ঘেরাও করবেন, সবাই এম্বাসি ঘেরাও করবেন এবং আমি অস্ট্রিয়াতে ভিয়েনায় বাংলাদেশ এম্বাসি ঘেরাও করব। দয়া করে আপনারা যে যেখানে আছেন, আমার একান্ত অনুরোধ, সকল দেশের এম্বাসিগুলোকে ঘেরাও করবেন এবং ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, শিক্ষক, সর্বস্তরের মানুষদের, বাংলার মানুষকে আমি আহ্বান করছি, যে যেখানে আছেন সেখানেই অবস্থান ধর্মঘট করুন। এই সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আপনারা নন কপারেশন মুভমেন্ট শুরু করে দিন, অসহযোগ আন্দোলন এবং সকল রাজনীতিবিদদের দল মত নির্বিশেষে সকল মানুষের প্রতি আমার একান্ত অনুরোধ, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের, যারা যে যেখানে আছেন, আমি একজন মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধা, অর্ধপঙ্গু মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের আহ্বান জানাচ্ছি। দেশে আজ অরাজকতা চলছে, স্বৈর শাসন চলছে, ফ্যাসিবাদী সরকারের উত্থান ঘটেছে। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন।